ঘটনাটা হয়েছে আপনার, সে একটু নেশা আছিল, নেশা করে আছিল। তো আমার বাড়িতে যে ভাড়াটিয়ারা থাকে, তার লগে কোনো একটা কথা কাটাকাটি হয়েছে। আমিও মোটামুটি ঘরের ভিতরেই আছিলাম, এরা দুইজন আছিল বাইরে। তো ফট করে হে ওই আগে তারা আমি দেখি মিছা কথা বললাম, হ্যাঁ একটা মারছে পরে হেও এরকম।
প্রথমে মারছে কে? ভাড়াটিয়া মারছে না আপনার ছেলে মারছে?
প্রথমে হ্যাঁ দিছে পরে, এরপরে হ্যাঁ বুঝে দুই তিনটা এরকম উল্টা পাল্টা করছিল। আর হ্যাঁ তো অসুস্থ বা তো মানে নেশাগ্রস্ত আছিল। হ্যাঁ, আমরাও পর্দা করতে পারি, আমরাও রাখতে পারতাছি না। তারপরে আমি জোর করে দিয়ে ভালো করে বাঁধছি, বাঁধলে আমিও দু একটা চড় থাপড়া দিছি, মিছা কথা কইয়া লাভ নাই। থাপড় চুপড় আমিও দিছি, আমি এরকম মারামারি।
ছেলের সঙ্গে মানে কোন বিষয় নিয়ে, কি বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল?
হের লগে?
হ্যাঁ?
হের লগে ঝগড়া হইলো, হে মানে খায়া টায়া রয়েছে যে, মানে একটা কোনো উল্টাপাল্টা কোনো একটা কথা কইছে বা এমন কিছু না, মানে হে ছেলেটাও আমরা বাড়িতে থাকে, খারাপ হইলে তো আর আমরা বাড়িতে রাখলাম, নইলে এরা নিজের ভিতরে, আমরা লোক এমন কিছু না।
কতদিন যাবত মানে আপনার বাড়িতে ভাড়া দেয়?
3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর। নামটা কি ওনার?
এর নাম হলো আপনার,
আপনার ছেলের নাম কি?
পিন্টু দেবনাথ।
এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা তো আমরা তারপরে নেশা মেশা করে আমরা একটা সেন্টারের মধ্যে দিয়ে দিয়েছি। তাই এখন তো একটা সেন্টারের
এখন যে আনছেন এখানে, অবস্থা কিরকম ছেলের?
এখন তো ডাক্তারবাবু না করলে আমি কীভাবে দেখবো?
কি দিয়ে মারধর করা হয়েছে?
হাতে অনেক।